আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলের নতুন আরও একটি recipe পর্বে। পাউরুটি আর মজারেলা চিজ দিয়ে যে এত ইউনিক নাস্তা বানানো যায়, যা একবার খেলে মাঝে মাঝে বিকেলে আবদার আসবে বানিয়ে দেওয়ার জন্য। তাছাড়া টিফিনেও স্ন্যাক্স হিসাবে দিতে পারেন মাঝে মাঝে, সোনামণিরা খুশি হয়ে যাবে। দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি মজাদার, ক্রিস্পি আর ভেতরে চিজি। বাসায় একবার হলো ট্রাই করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল recipe তে। আমি এখানে মোজারেলা চিজ গ্রেট করে নিচ্ছি 1 কাপের মতো। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের সেদ্ধ আলু, 1.5 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ গাজর কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি দিয়ে দিলাম, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ অরিগানো, 1 টেবিল চামচ মেয়োনিজ, 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন হাত দিয়ে ভালোভাবে সব কিছুকে মেখে নিচ্ছি। আমার সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন ভেতরের পুরটা রেডি, এক সাইডে রেখে দিলাম। এখন এখানে আমি পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটিগুলো চারি সাইডটা আমি এভাবে কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। চাইলে কাটতেও পারেন, আবার নাও করতে পারেন। এখন পাউরুটির উপরে আমি যে পুরটা বানিয়ে রাখলাম সে পুরটা এভাবে চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। খুব বেশি মোটা করে লাগানোর প্রয়োজন নাই। এইবারে একটা পাউরুটির উপরে আর একটা পাউরুটি দিয়ে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এইবার ছুরির সাহায্যে পাউরুটিকে 4 পিস করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা ছোট করে কাটতে পারেন। আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি। এই পাউরুটিগুলোর সাইড আমি কেটে নিয়ে নিই। পাউরুটির সাইড না কেটেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে ফেলেছি। এখন এগুলোকে ডিপ করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1/3 কাপ ময়দা, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ অরিগানো। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন একটু একটু করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। এখন যে আমি স্ন্যাক্সগুলো বানিয়ে রেখেছিলাম সে স্ন্যাক্সগুলো এভাবে ডিপ করে নিচ্ছি। স্ন্যাক্সগুলো ডিপ করে নিয়ে এবারে বেড গ্রামে সুন্দর করে কোট করে নেব। আমার সবগুলো স্ন্যাক্স কোটিং করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি আগে থেকে তেল গরম হতে দিয়েছি। এখন গরম তেলের মধ্যে একে একে স্ন্যাক্সগুলো ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। ভাজার সময় চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে। এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে আমার। তেলটা ঝরিয়ে একটা কিচেন টিস্যুর ওপরে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলো স্ন্যাক্স ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। ওপর দিক দিয়ে অনেক বেশি ক্রিস্পি আর ভেতরে চিজ, যা ছোট বড় সকলে খেতে অনেক বেশি পছন্দ করবে। একবার হলো বাসায় বানিয়ে খাবেন। এখন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। আশা করছি আমার আজকের এই সহজ recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।